নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে নতুন একটি হাসির গল্প নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে লেখক অলোক চক্রবর্তীর লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম বশীকরণ স্পেশালিস্ট। খুব মজার এবং হাসির একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প বশীকরণ স্পেশালিস্ট।
বলুন ডাক্তার সমাদ্দার, আজ কটা খদ্দের মানে কাস্টমার হলো? আহ, কাস্টমার নয় সাহাবাবু, বলুন পেশেন্ট। ওই হলো আর কি, যাহাই 52 তাহাই 53। আমি দোকানি, তাই খদ্দের কথাটাই আগে মুখে আসে। বাপও ছিল দোকানি, জন্মেই দেখছি খদ্দের নিয়ে কারবার। এখনকার সব শিক্ষিত ছেলে ছোকরা তো খদ্দের বললে গাইয়া ভাববে, তাই কাস্টমার। আর ঘুরে ফিরে যাই বলুন, রুগীও হলো ওই কাস্টমার।
ঢোক গিলে ডাক্তার সমাদ্দার বললেন,
5। মন্দ কি, অমন বেজার মুখ করবেন না তো ডাক্তারবাবু। 5 5-এ 25। বলি এই 2500 টাকা কামাতে 5 5-এ 25 মিনিট খেটেছেন স্যার। তারপর টেস্টের কমিশন আছে। তবে ওই যে বলছি আপনাকে, ফার্স্ট ওভারে বেশি টেস্ট খেলবেন না, টি-20 খেলুন, এক হিটে ছক্কা। একটা কি দুটো ডোজ পড়লেই রোগ যেন পালাই পালাই ডাক ছাড়ে। বুঝতেই তো পারছেন সব। এখানে সাধারণ মানুষ সেই ডাক্তারের কাছেই আসে যে ডাক্তার কম টেস্ট লিখে রোগ সারায়। যাদের বড় বড় ব্যাপার তারা বড় বড় হাসপাতালে চলে যায়। আপনাকে ভাবতে হবে না, ওসব আমি ম্যানেজ করে দেবো। আর হ্যাঁ, যা বলছিলাম, অক্ষয় তৃতীয়ায় আসা চাই কিন্তু, একেবারে জমিয়ে দেব, ফাটাফাটি ব্যাপার হবে।
ডাক্তার সমাদ্দার ভাবলেন নিশ্চয়ই লালকমল সাহা চেম্বার নিয়ে একটা চমক দেবেন, হয়তো রোগী বৃদ্ধির আশায় অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে পুজো আচ্চার ব্যবস্থা করবেন। ডাক্তার হয়ে এসব অবৈজ্ঞানিক আয়োজনে সায় দেবেন না তিনি। তবে উপস্থিত না থেকেও পারবেন না, একটু এড়িয়ে চলবেন, ধরি মাছ না ছুঁই পানি। ডাক্তার সমাদ্দার মুচকি হেসে বললেন,
সমাচার কি সাহাবাবু? জানেন তো আমার মুদিখানাটা তুলেই দিলাম। ছোট ছেলে সোনার দোকান করবে, অক্ষয় তৃতীয়ার দিনই শুভারম্ভ, মানে ইনগারেশন নাকি বলে। কাগজ পড়তে পড়তে একদিন হঠাৎ আইডিয়াটা খেলে গেল মাথায়। ভাবলাম জ্যোতিষ বিভাগও খুলে দেব। বড় ছেলের ওষুধের দোকান, পাশে ডাক্তারের চেম্বার।
ছোট ছেলের সোনার দোকান, পিছনে জ্যোতিষ বিভাগ। আহ, তখন লালকমল সাহাকে পায় কে?
গলা খাঁকারি দিলেন ডাক্তার সমাদ্দার।
সোনার দোকান করার কথা কয়েকদিন আগেই তো বলেছিলেন লালকমল সাহা, কিন্তু জ্যোতিষ আনসায়েন্টিফিক ব্যাপার সব, একটা বাহানা করে কেটে পড়তে হবে
মনে মনে ভাবলেন। এ প্রসঙ্গে বলে রাখা দরকার যে বটতলা বাজারে লালকমল সাহার বাবার পানের দোকান ছিল। বাবা ছিলেন ক্লাস 4 পাস, লালকমল সাহা 8 পাস। তাই বাবার মৃত্যুর পর প্রেস্টিজ বাঁচাতে লালকমল সাহা পানের দোকান তুলে দিয়ে খোলেন মুদির দোকান। দুই ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছিলেন ভালো চাকরি করবে ভেবে। কিন্তু বড় ছেলে কোনো রকমে মাধ্যমিক পাশ করে পড়া ছেড়ে আড্ডা দিতে লাগলো। আজ ক্রিকেট, কাল ফুটবল, পরশু সিনেমা। লালকমল সাহা স্বপ্নপূরণের জন্য চেপে ধরলেন ছোট ছেলেকে। বাবার অনুপ্রেরণায় 10-এর পর দু ধাপ এগিয়ে সেও সাইডলাইন হয়ে গেল দাদাকে অনুসরণ করে। আজ ক্লাব, কাল জিম, পরশু পার্টির মিছিলে হাঁটতে লাগলো। লালকমল সাহা দেখলেন ব্যাপার বেগতিক, কেউ বাবাকে সাহায্য করতে দোকানে বসতে চায় না। ওদের প্রেস্টিজ পাংচার হবে নাকি? ইংলিশ মিডিয়ামে পড়ে কিনা তেল নুন মাপবে? একদিন প্রচণ্ড ঝগড়ার পর বড় ছেলে বলল,
আমি ওষুধের দোকান করব।
লালকমল সাহা মুদির দোকানের অংশ কমিয়ে পূব দিকের ভাগটা আরও বাড়িয়ে বিমলকে দিলেন ওষুধের দোকান করতে। ছোট ছেলে বিধান 2-4 দিন এক কিচেন চিমনি কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ করে টার্গেটে পৌঁছানোর অনেক আগেই টার্গেট হয়ে গেল। ফুল হাতা ফর্মাল শার্ট আর টাই খুলে ঘেমে নিয়ে বলল, বাবা আমি সোনার দোকান করব, তোমার মুদিখানা তুলে দাও। লালকমল সাহা ডাক্তার সমাদ্দারকে বলেছিলেন কথাটা।
আমার আর কি, একটা সাইড বড়কে দিয়েছি, বাকিটা তো ছোটর জন্যই। ব্যবসায় মতি হয়েছে, এই তো চান্স। আমি তো এটাই চাইছিলাম, বুঝলেন না? নিজে থেকে বলা, বাবা আমি সোনার দোকান করব, ব্যাস যেই বলা সেই কাজ।
পরের বার চেম্বারে এসে ডাক্তার সমাদ্দারের চক্ষু চড়ক গাছ, ছবি সহ জ্যোতিষীর ফ্লেক্স বিজ্ঞাপন, সাক্ষাৎ দেবকন্যা, নিশ্চিত বশীকরণে সাফল্য, 1001 টাকায় বশীকরণ, বশীকরণ মাত্র একদিনে, দাম্পত্য কলহ, মৃত্যুভয়, একান্ত গোপন সমস্যা, শত্রুদমন, বিদ্যাসহ যে কোনো সমস্যায় লিখিত গ্যারান্টি সহ সত্বর যোগাযোগ করুন জ্যোতিষকন্যা রূপশ্রী।
ছবিটা খুঁটিয়ে দেখলেন ডাক্তার সমাদ্দার। তেমন রূপ আছে বলে তো মনে হলো না। তবে ডাক্তার সমাদ্দার একটু উদ্বিগ্নও হলেন। ইদানিং খবরের কাগজে জ্যোতিষীদের বিজ্ঞাপনের সংখ্যা বেড়েই যাচ্ছে, তার মানে ডিমান্ড ক্রমশ বাড়ছে। এই সব ভাবতে ভাবতে তিনি চেম্বারে বসলেন। তিনজন রোগী অপেক্ষা করছে। রোগী দেখা শেষ হতেই লালকমল সাহার আগমন। ইতিমধ্যেই কয়েকবার উকি মেরে গিয়েছেন, কিছু একটা বলার জন্য অধৈর্য হয়ে পড়েছিলেন। চেম্বার ফাঁকা হতেই খুশিতে ডগমগ হয়ে বললেন,
ম্যানেজ করে ফেলেছি।
কি ম্যানেজ করেছেন সাহাবাবু?
গোলাপ পুতুতুন্ডুকে ম্যানেজ করে ফেলেছি। ফাটাফাটি ইনগারেশন, বুঝলেন, ফাটাফাটি। বটতলা বাজারে বাপের জন্মে এসব হয়নি।
গোলাপ পুতুতুণ্ড স্থানীয় এমএলএ, প্রতিমন্ত্রী। ডাক্তার সমাদ্দার নাক সিটকে হাসলেন।
লালকমল সাহার এখন হাসি দেখার বা বোঝার সময় নেই, আপনার থাকা চাই, মাস্ট।
বলেই সোনার দোকান সাজানোর কাজ তদারক করতে বেরিয়ে গেলেন। যদিও ছোট ছেলে লালকমল সাহাকে পাত্তা দেয় না বা তার পরামর্শ মতো সাজানোর কাজ হচ্ছে না, তবু দেখানো চাই তিনি big boss, head of the department. পরের দিন রোগী দেখার মাঝেই লালকমল সাহার প্রবেশ। রোগী দেখা থামিয়ে ডাক্তার সমাদ্দারের হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গেলেন। কৌতূহলী হয়ে রোগীরাও দেখতে গেল। স্বয়ং দেবকন্যা রূপশ্রী তাঁর চেম্বার সাজানো পরিদর্শন ও প্রয়োজনীয় নির্দেশ দিতে এসেছেন। লালকমল সাহা পরিচয় করিয়ে দিয়ে বললেন,
এবার জমবে মজা, পাশাপাশি চেম্বার, নো প্রবলেম, আমি আছি না, সব স্যাটাসাইড ম্যানেজ করে দেব।
ডাক্তার সমাদ্দার গলা খাকারি দিলেন। ছবিতে যতটা সাদামাটা মনে হয়েছিল রূপশ্রী ততটা নন, একটু মোটা কিন্তু উজ্জ্বল গোলাপি ফর্সা। হতে পারে মেকআপ। হলুদের উপর চওড়া লাল পেড়ে দামি কাঞ্জিভরম, গলায়, হাতে, বাহুতে, আঙুলে অলঙ্কার ঠাসা। ডাক্তার সমাদ্দারের চোখ ঝলসে যাচ্ছে। গ্ল্যামারাস। নমস্কার জ্ঞাপনে অতি বিনয়ী। রোগী দেখার অজুহাত দিয়ে ডাক্তার সমাদ্দার বেশিক্ষণ দাঁড়ালেন না, কিন্তু মনে মনে কম্পিটিশন অনুভব করলেন। দেখিয়ে দিতে হবে চিকিৎসা একটা বিজ্ঞান, আর জ্যোতিষ হল অবিজ্ঞান, ভরং বুজরুকি। উদ্বোধনের দুদিন আগে চেম্বারে বসার পূর্বেই লালকমল সাহা আবার ডাক্তার সমাদ্দারকে টেনে নিয়ে গেলেন।
কাজ শেষ। কেমন হয়েছে ডাক্তার সমাদ্দারকে না দেখালে লালকমল সাহার শান্তি নেই। দেবকন্যা রূপশ্রীর চেম্বারটি ঈর্ষণীয়। বসার চেয়ারটি যেন সিংহাসন, প্রতিটি বিন্দু থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। কাঁচ, আয়না আর আলোকসজ্জার নিখুঁত সমন্বয়ে শীতাতপ নিয়ন্ত্রিত সৌভাগ্যের কন্ট্রোল রুম। ডাক্তার সমাদ্দারের গায়ে জ্বালা ধরল।
ইনগারেশনেই জমে গিয়েছে ডাক্তার সমাদ্দার। আপনি তো এলেন না, এলে দেখতেন গুনে গুনে 10 জন, তার মধ্যে দুটো বশীকরণ, মানে দুটো কেসে 2002, দুটো দাম্পত্য কলহ 501 টাকা করে, আর একটা লেখাপড়ার কবচ 1501, বাকিগুলো পাতি কেস 301 ফি।
আপনার আর চিন্তা কি লালকমলবাবু? আমি ভাবছি চেম্বারটা রথতলায় সরিয়ে নিয়ে যাব।
এই তো আমার উপর ভরসা রাখতে পারেন না স্যার। আরে মশাই, লেখাপড়া করা, ডাক্তারি করা আপনার কাজ। আমার কাজ কি বলুন তো? ব্যবসা করা, বিজনেস। বিজনেস কাকে বলে সেটা আপনার চেয়ে আমি ভালো জানি। ওসব আপনাকে ভাবতে হবে না স্যার, আমি ম্যানেজ করে দেবো। প্রথম দিন আপনার চেম্বারে দুটো রোগী এসেছিল, এখন গড়ে 5-6 জন হচ্ছে। আরে ছাই, আগে কি বুঝতাম বিজ্ঞাপনের মাহাত্ম্য? এই জ্যোতিষী এনেই বুঝলাম, যত বিজ্ঞাপন তত বিজনেস। ল্যাম্পপোস্টে ল্যাম্পপোস্টে আপনাকে ঝুলিয়ে দেব, মানে আপনার বিজ্ঞাপন ঝুলিয়ে দেব। এবার একটু শাঁসালো পার্টি এলেই 2-4টে টেস্ট বেশি করে লিখুন, কমিশন 50-50, আর ABCডির সংখ্যা বাড়িয়ে দিন। মানে? আঁতকে উঠলেন ডাক্তার সমাদ্দর।
ওই যে আপনারা লেখেন না MBBS, DGO, MD, DNB, FRCS, ব্র্যাকেটে ক্যাল, ডেল, লন, UK। আমি খেয়াল করেছি UVXYZ এই লেটারগুলোর চল তেমন হয়নি, এগুলো উল্টে পাল্টে দিয়ে দিন, সাইনবোর্ডের ভার বাড়ান মশাই। ওহ, আপনি আচ্ছা হাসাতে পারেন সাহাবাবু। কথাটা বলে ডাক্তার সমাদ্দার নিজেই হেসে হালকা হতে চাইলেন।
হাসির কথা নয় ডাক্তারবাবু, জ্যোতিষী রূপশ্রীর সাইনবোর্ডে কী সব লেখা আছে একবার দেখেছেন? বাকসিদ্ধা, বশীকরণ স্পেশালিস্ট, বশীকরণ মাত্র একদিনে, সততার প্রতীক, 100% গ্যারান্টি। আহ সাহাবাবু, আমি ফিজিক্সে 90, কেমিস্ট্রিতে 92, ম্যাথে 85,
বায়োতে কত জানেন? 97। মেডিকেলের র্যাঙ্ক কত ছিল জানেন? 999। ওদের কি পড়াশোনা বলুন তো?
তা তো বটেই, তবে 100% তো দাবি করতে পারবেন না। রূপশ্রী সেদিন বলছিল কি জানেন? আসলে হয়েছে কি, ওই যে পালগিন্নি বাতের রুগী, আপনাকে দেখিয়ে রূপশ্রীর চেম্বারেও ঢুকেছিল। তা পালগিন্নিকে রূপশ্রী কি বলেছে শুনুন, কাঁড়ি কাঁড়ি বই মুখস্থ করলে কাঁড়ি কাঁড়ি নাম্বার পাওয়া যায়, এ আর এমন কি? আসল বিদ্যেটাই তো ওরা জানে না। তন্ত্রমন্ত্রের ওরা কি বোঝে? ওরা জানে ভারতের আসল শক্তি কি, বশীকরণ কাকে বলে? এই কথা শুনে আমার মাথায় একটা আইডিয়া এলো। এবার ক্লাবের ফাংশনে ডিবেটের আয়োজন করব, স্পন্সর করব আমি। বিষয় জ্যোতিষশাস্ত্র এখন বিজ্ঞানসম্মত। আইডিয়াটা শোনা মাত্র দেবকন্যা রূপশ্রী তো প্রস্তাব লুফে নিল। আর বলল কি জানেন? বলল, চ্যালেঞ্জ নিলাম সাহাদা, পক্ষে বলবো, কিন্তু বিপক্ষে কে? ডাক্তার সমাদ্দার? মুখ ফসকে বলে ফেললাম হ্যাঁ। শুনে কি বলল জানেন? কি? এ কথা শুনে আপনি নাকি আমতা আমতা করবেন।
আমতা আমতাই করতে যাচ্ছিলেন, কিন্তু কথাটা শুনেই শিরদাঁড়া সোজা করে বসলেন ডাক্তার সমাদ্দার। তারপর তাচ্ছিল্যে সুরে বললেন, হুম, চোরের মায়ের বড় গলা।
চ্যালেঞ্জ নিলাম সাহাবাবু, ডাক্তারি পড়তে গিয়ে কম ডিবেট করিনি।
মুখের জোর মনে হারিয়ে যাচ্ছে যেন। ডাক্তার সমাদ্দার যেই রূপশ্রীর চেহারাখানি মনে পর্যবেক্ষণ করলেন, অমনি শিরশিরে হাওয়া টের পেলেন। মনে মনে ভাবলেন, এমন গ্ল্যামারাস মেয়ের স্বাদ হলো জ্যোতিষী হতে। যদি ডাক্তার হতো তো প্রেম নিবেদন করতাম, বিয়ের প্রস্তাব দিতাম। যদি কিছু নাও করতো তবু ঠিক ছিল। এমডি ডাক্তারের বউ হবে জ্যোতিষী? ইম্পসিবল।
কি ভাবছেন ডাক্তার সমাদ্দার? ভাবার কিছু নেই, আমি আছি না, সব ম্যানেজ করে দেব।
সে আর বলতে, শুধু তো বিজ্ঞানের ব্যাপার নয় সাহাবাবু, নারী বনাম পুরুষও বটে। লালকমল সাহাকে দলে টানার চেষ্টা করলেন ডাক্তার সমাদ্দার।
ঠিক বলেছেন স্যার, আমি আপনার দলে।
ডিবেট নিয়ে বেশ মাতামাতি শুরু হলো। মাইক, পোস্টার, লোকাল চ্যানেলে বিজ্ঞাপন, সব মিলিয়ে এলাকায় টান টান উত্তেজনা। Sponsored by New Saha Jewellers. আগে ডাক্তার সমাদ্দারের পালা, তিনি শুরু করলেন।
উপস্থিত বিজ্ঞানমনস্ক সুধী শ্রোতৃমণ্ডলীকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি শুধু এটুকুই বলতে চাই যে এটা একবিংশ শতাব্দী। সাধারণ মানুষ জানেন কোনটা বিজ্ঞান আর কোনটা বুজরুকি। হাতে গোনা কয়েকজন জ্যোতিষীর রমরমা দেখে ভুলে যাবেন আচার্য জগদীশচন্দ্র বসুর কথা, প্রফুল্লচন্দ্র রায়ের কথা, CV Raman, Satyendranath বসুর কথা। আপনার ছেলে মেয়ের পড়াশোনা ভালো না হলে কার কাছে যাবেন? ভালো শিক্ষকের কাছে না জ্যোতিষীর কাছে গিয়ে নীল সরস্বতীর কবচ নেবেন? এত যে 50 তলা 100 তলা বিল্ডিং, গঙ্গা পদ্মার উপর ব্রিজ তৈরি হয়, ইঞ্জিনিয়ার না জ্যোতিষী বানান? মঙ্গল গ্রহে কারা মহাকাশযান পাঠাচ্ছে? আপনার হার্টের রোগ হলে কার কাছে যাবেন? হার্ট স্পেশালিস্ট না বশীকরণ স্পেশালিস্টের কাছে? এটা বলা মাত্রই রূপশ্রী চিৎকার করে আপত্তি জানালেন, ডাক্তার সমাদ্দার কিন্তু আসল বিষয় এড়িয়ে ব্যক্তিগত আক্রমণ করছেন। রোগীরা এখন ওকে ছেড়ে আমার কাছে আসছেন। আমি গ্যারান্টি দিয়ে ভালো করছি মাত্র 701 টাকায়, আর ওর এক একবার টেস্টের খরচই তো 7000 টাকা। লক্ষণ দেখে তো উনি রোগই ধরতে পারেন না, কিসের এমডি? আয়োজকরা রূপশ্রীকে থামানোর চেষ্টা করেও পারছেন না। রূপশ্রী চ্যালেঞ্জ ছুড়ে বললেন, দেখুন বশীকরণ কাকে বলে। আমি ডাক্তার সমাদ্দারকে বশ করছি। ডাক্তার সমাদ্দার, চুপচাপ এক দৃষ্টি আমার দিকে তাকান, একটাও কথা বলবেন না, শুধু আমার দিকে তাকিয়ে থাকুন। তাকান, এক দৃষ্টি তাকান, আমার চোখের দিকে তাকান, তাকান, এক দৃষ্টে তাকান, আমার চোখের দিকে তাকান, তাকান, তাকান। বলতে বলতে রূপশ্রী ডাক্তার সমাদ্দারের একেবারে সামনে এসে দাঁড়ালেন, প্রগাঢ় অপলক দৃষ্টি। ডাক্তার সমাদ্দার দেখছেন ঘন কালো ফাঁপানো এক মাথা চুল লম্বা হয়ে রূপশ্রীর কোমর অবধি নেমে গিয়েছে। কপালে চকচকে লাল সিঁদুরের তিলক, গোলাপি ফর্সা গাল, জাদুময় আয়ত চোখ, পুরু টকটকে লাল ঠোঁট। শ্বাস প্রশ্বাসের শব্দে মিশে যাচ্ছে দূরাগত সমুদ্রের ঢেউয়ের আর্তনাদ না কালনাগিনীর হিস হিস। এটা বোঝার চেষ্টা করতে যেতেই ডাক্তার সমাদ্দারের মাথাটা ঝিমঝিম করে উঠল, শরীর দুলে উঠল। ডাক্তার সমাদ্দার জ্ঞান হারালেন।
সকলেই বিচলিত। সমবেত রাগ গিয়ে পড়ল রূপশ্রীর উপর, কিন্তু রূপশ্রী অবিচল। সকলকে সরিয়ে বোতলের জল নিয়ে ডাক্তার সমাদ্দারের চোখে মুখে ছেটালেন। জামার বোতাম খুলে ডাক্তার সমাদ্দারের বুকে কান দিয়ে হৃৎপিণ্ডের আওয়াজ শুনলেন, নাড়ি দেখলেন, তারপর বুক মাসাজ করতে লাগলেন। কিছুক্ষণ পর ডাক্তার সমাদ্দার সাড়া দিলেন, তবে খুব ক্ষীণ। উপস্থিত বিশিষ্টজনেরা হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্যোগ নিলেন। রূপশ্রী বললেন, অ্যাম্বুলেন্স ডাকতে হবে না, সময় নষ্ট হবে, আমার গাড়িতেই তুলুন, আমি সঙ্গে যাব। ডাক্তার সমাদ্দার যখন অনেকটা সুস্থ বোধ করলেন, তাকিয়ে দেখলেন অপরাধীর মতো পাশে বসে রূপশ্রী। লজ্জায় মাথা নত করে, আমাকে ক্ষমা করুন ডাক্তার সমাদ্দার, বলেই দু হাতে ডাক্তার সমাদ্দারের ডান হাত চেপে ধরলেন। রূপশ্রী হাসপাতালের যাবতীয় খরচ মেটালেন। ডাক্তার সমাদ্দারের কোনো কথাই শুনলেন না। পরে চেম্বারে গিয়ে আবার ক্ষমা চাইলেন রূপশ্রী। সঙ্গে বিনামূল্যে রত্নধারণের পরামর্শও দিলেন, যাতে তার চেম্বারে রোগীর ভিড় উপচে পড়ে। ডাক্তার সমাদ্দারের চেম্বারে রূপশ্রীকে দেখে লালকমল সাহা আহ্লাদে আটখানা হয়ে বললেন,
বাবা বাবা, এবার আমি সাইড লাইন, তা শুনছি না, এবার আমার চড়া কমিশন চাই।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না, অবাক হয়ে বললেন ডাক্তার সমাদ্দার। আমিও কিছুই বুঝতে পারলাম না দাদা, বলে উঠলেন রূপশ্রী।
এদিকে বাজারে তো রটে গিয়েছে,
রহস্য করে বললেন লালকমল সাহা। কি রটে গিয়েছে? ডাক্তার সমাদ্দারের চোখে মুখে সুমিষ্ট সীমাহীন কৌতূহল।
রটে গিয়েছে দেবকন্যা রূপশ্রী ডাক্তার সমাদ্দারকে 100% বশীভূত করে ফেলেছেন।
তিনজনেই অট্ট হাসিতে ফেটে পড়লেন। অদূরে বটগাছও দুলে উঠল। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।